গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করতে হবে। সেই গার্ডিয়ান লাউঞ্জ খুব একটা সিম্পল একটা কাজ। তো এটা আমাদের প্রস্তাবনা থাকবে এটা, এবং আমরা ইনশিওর করব। এবং এর পাশাপাশি আমাদের বোনদের যে হচ্ছে স্যানিটাইজেশন থেকে হাইজিন যে কিটগুলো দরকার সেগুলোর ব্যবস্থা এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, এবং এটা ইনশাল্লাহ আমরা অবশ্য অবশ্যই করব। এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রীদের জন্য আমাদের এদের জন্য আমরা বলছি হচ্ছে একটা ডে কেয়ার করতে হবে। এখানে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে একটা ডে কেয়ার ছিল, কিন্তু কার্যকর অবস্থা নেই। প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং হলে এই ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে, চিলড্রেন কেয়ারের ব্যবস্থা করতে হবে। তো এই প্রস্তাবনা আমাদের থাকবে। এবং আমরা খুবই উদ্বিগ্ন, আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনরা, তারা জুলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদের জন্য তারা সামনে থেকে তারা আমাদেরকে সাহস জুগিয়েছে, এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের বোনরা রাজনীতিতে তারা আসছে এবং দেশে দেশ দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই আকাঙ্ক্ষার বাংলাদেশ নির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য তারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু সে জায়গায় আমাদের এই বোনদেরকে রাজনীতি বিমুখ করার জন্য বিভিন্ন পক্ষ ক্রমাগত সাইবার বুলিং করছে। এবং আমরা আমাদের দেখতে পেয়েছি এনসিপির যে তাসনিম জারা আপু থেকে শুরু করে আমাদের প্যানেলের হচ্ছে জুমা, উম্মে সালমা, এরপর হচ্ছে তামান্না, অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বুলিং বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তো আমরা সবাইকে অনুরোধ করব, সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো এবং বাংলাদেশের সারা সারা দেশের আমি সবাইকে অনুরোধ করব, আমাদের বোন তারা আমাদের সম্মানের, আমরা এমন কোনো আচরণ করব না যার মাধ্যমে সম্মানহানি হয়। এবং সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, আমরা এই রাজনীতির নামে অপরাজনীতি করবো না, নষ্টামি করবো না। আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা, সাইবার বুলিং করা, এই চাইতে ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না। আপনি আপনার মায়ের দিকে একটু তাকান, আপনার বোনের দিকে একটু তাকান, এগুলো কেউ আল্লাহর ওয়াস্তে কেউ করেন না। আমরা অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। আমাদের এই বোনরা আমাদেরকে সাহস জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদেরকে, আমরা যখন হতাশ হয়ে পড়েছিলাম সেই পনেরোই আগস্ট আমাদের বোনরা সবার আগে আমাদেরকে প্রোটেক্ট করেছে এবং পুরো সময় জুড়ে এই আমাদের বোনদেরকে, আমাদের এই যে আমরা যে বাংলাদেশে একটা ন্যাশন হয়ে উঠতে চাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ নির্মাণ করতে চাই, অবশ্যই আমাদের বোনদেরকে আমাদের রাজনীতিতে সর্বাগ্রে লাগবে। তো আমরা আশা করবো এই সাইবার বুলিং যারা করছেন সেটা আপনারা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করে দেন। এবং এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আমরা ইউনিভার্সিটিতে বলে থাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার, আর আমরা যারা ছাত্ররা আছে আমরা হচ্ছে জুনিয়র স্কলার। শিক্ষক এবং ছাত্রের মধ্যে সবচেয়ে সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকবে। কিন্তু আমরা দেখতে পাই বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা আমাদের সাথে লর্ড সুলভ আচরণ করে প্রতিনিয়ত। আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি আমরা একটু সার্ভে করি, আপনাদের অনেকে এখানে গবেষকরা সার্ভে করেছেন, শিক্ষকরা শিক্ষকদের যে ডমিনেশনের কারণে অসংখ্য শিক্ষার্থীরা মেন্টাল সাপ্রেশন অপারেশনের মধ্যে দিয়ে তারা কাটায়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থ করা হয়। এবং একই সাথে দেখতে পাই আমাদের শিক্ষকরা তারা প্রাইভেট ইউনিভার্সিটি গিয়ে খুবই কোয়ালিটি সম্পন্ন ক্লাস নেয়, আর আমাদের এখানে শিক্ষকরা তারা ওই মান্দাতিন আমলের।